অন্তর্বর্তী সরকার ও ঐকমত্য কমিশন বিশ্বাসঘাতকতা করেছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন অন্তর্বর্তী সরকার জাতীয় ঐকমত্য কমিশন দেশ ও জনগণের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে জনগণের সঙ্গে প্রতারণা করেছে আজ শুক্রবার রাজধানীর জাতীয় প্রেসক্লাবে আয়োজিত এক আলোচনা সভায় এসব কথা বলেন মির্জা ফখরুল জাতীয় সমাজতান্ত্রিক দলের জেএসডি এর তিপ্পান্নতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে এই আলোচনা সভার আয়োজন করা হয় জুলাই জাতীয় সনদ তা বাস্তবায়নের সুপারিশ নিয়ে আলোচনা সভায় কথা বলেন বিএনপির মহাসচিব তিনি বলেন দেখা গেল যখন এটা সুপারিশ তার উপস্থাপন করল অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার কাছে তখন সেটাই অনেক পার্থক্য বিশেষ করে তারা যে নোট অফ ডিসেন্টগুলো দিয়েছিলেন সেগুলো যেন সুপারিশে উল্লেখ করা হয় তেমনটা বলেছিলেন এই ব্যাপারে তারা আস্থা বিশ্বাস রেখেছিলেন কিন্তু সেই আস্থা বিশ্বাসের সঙ্গে তারা বিশ্বাসঘাতকতা করেছে জনগণের সঙ্গে প্রতারণা করেছে যেটা তারা তাদের কাছ থেকে আশা করেননি বিএনপির সংস্কারের পক্ষের দল বলে মন্তব্য করেন মির্জা ফখরুল তিনি বলেন মতভেদ থাকলেও তারা জুলাই সনদে স্বাক্ষর করেছেন যেসব প্রস্তাব নিয়ে ভিন্নমত ছিল সেখানে তারা নোট অফ ডিসেন্ট দিয়েছে জনগণের ভোটে ক্ষমতায় গেলে তারা সেগুলো বাস্তবায়ন করবেন জনগণ ভোট না দিলে বাস্তবায়ন করবেন না বিএনপির মহাসচিব বলেন আমাদের মতভেদ থাকলেও মূল যে সনদ সেই সনদে আমরা স্বাক্ষর করেছিলাম এটাই নিয়ম যে আমরা যদি নির্বাচনের মধ্যে দিয়ে ক্ষমতায় যাই মানুষ যদি আমাদের ভোট দেয় তাহলে আমরা সেই বিষয়গুলো আবার সামনে নিয়ে আসবো সেটাকে আমরা পার্লামেন্টে পাশ করে দেশের যে পরিবর্তন সেই পরিবর্তনটা নিয়ে আসবো বিএনপি সংস্কারের বিপক্ষের দল হিসেবে উপস্থাপন করা হচ্ছে বলে অভিযোগ করেন মির্জা ফখরুল তিনি বলেন বিএনপির জন্ম হয়েছে সংস্কারের মধ্যে দিয়ে উনিশশো সালে রাষ্ট্রপতি জিয়াউর রহমান একদলীয় শাসন ব্যবস্থার পরিবর্তে বহুদলীয় প্রতিষ্ঠা করেছিলেন আগামী জাতীয় সংসদ নির্বাচন বিলম্বিত করার জন্য একটি মহল উঠে পড়ে লেগেছে বলে মন্তব্য করেন বিএনপির মহাসচিব তিনি বলেন গণভোট নির্বাচনের আগে করার কোনো সুযোগ এখন আর নেই গণভোট নির্বাচনের দিনই হবে সে কথা তারা পরিষ্কার করে বলেছেন সেখানে দুটো ব্যালট থাকবে একটি গণভোটের জন্য আরেকটি জাতীয় সংসদ নির্বাচনের জন্য কোনো দলের নাম উল্লেখ না না করে মির্জা ফখরুল বলেন যারা গণভোটের দাবিতে রাস্তায় নেমেছে তারা দয়া করে যেন জনগণকে আর বিভ্রান্ত না করে এই দল উনিশশো সালে মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল আজকে দয়া করে জনগণ যে নির্বাচন চায় সেটার যেন বিরোধিতা তারা না করে